অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত সাদিক নামের এক যুবক। সে ছিল খুব ধার্মিক, সৎ এবং পরিশ্রমী। সাদিকের ছিল একটি ছোট্ট জমি, যেখানে সে সামান্য ফসল ফলাতো। তার প্রতিবেশী ছিল খালিদ, এক ধনী কৃষক, যার ছিল বিশাল ফসলের জমি। খালিদ প্রায়ই নিজের সম্পদ নিয়ে গর্ব করত আর সাদিকের সাদাসিধা জীবনকে তুচ্ছ মনে করত। এক বছর সাদিকের ক্ষেতে দারুণ ফসল হলো। সে সাথে সাথে সিজদায় পড়ে গেল, আলহামদুলিল্লাহ। সাদিক ফাতিমাকে বলল, ফাতিমা, আল্লাহ আমাদের এত বরকত দিয়েছেন, চলো গরিবদের জন্য কিছু খাবার তৈরি করি। ফাতিমা খুশি মনে রাজি হলো। তারা চাল, ডাল আর সবজি নিয়ে ভালোবাসা আর আন্তরিকতায় ভরা মজাদার খাবার বানালো। সাদিক গরিব মানুষদের দাওয়াত দিল। তারা এসে একে একে খেতে লাগলো। মজার বিষয় হলো, যতই মানুষ খায়, হাঁড়ির খাবার যেন শেষই হচ্ছে না। অন্যদিকে খালিদের ক্ষেতেও ফসল ভালো হয়েছিল। সে খাবার তৈরি করলো, কিন্তু অহংকার নিয়ে। খালিদ বলল, আমি এত ধনী, এত আয়োজন করেছি, নিশ্চয় সবাই আমার প্রশংসা করবে। কিন্তু সে শুধু ধনী মানুষদেরই দাওয়াত দিল, গরিবদের নয়। আর খাবার পরিবেশন করলো বিন্দুমাত্র আন্তরিকতা ছাড়া। কিছু লোক খাওয়ার পরই তার সব খাবার শেষ হয়ে গেল আর হাঁড়ি খালি পড়ে থাকলো। সন্ধ্যায় সাদিক ঘরে ফিরে দেখলো এখনো তার হাঁড়িতে খাবার আছে। সে আরো বলল, আলহামদুলিল্লাহ, বরকতের মালিক তুমি আল্লাহ। সাদিক বুঝে গেল, যখন আন্তরিকতা ও দানশীলতা থাকে তখন আল্লাহর রহমতও থাকে। আর খালেদ বুঝে গেল, ধন সম্পদ দিয়ে নয়, বরং কৃতজ্ঞতা দিয়েই বরকত আসে আর ইখলাসের মাধ্যমে। বন্ধুরা, আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা উচিত, আর সেই নিয়ামত ভাগ করে নিলে ততই আল্লাহর দান প্রকৃত বরকত। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।